আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি উপভোগ করছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি লাইভ এমনিতেও অত বেশি করি না, এখন লাইভ করতেছি একটু, আমি এখন প্রতিদিন লাইভ করতেছি। আজকে শনিবার, আজকে হয়তো এখন একটা লাইভ করতেছি, কাল আজকে রাত্রে হয়তো আরেকটি লাইভ করতে পারি, জানি না করতে পারবো কি করতে পারবো না, করতেও পারি। কিন্তু আমি আগামীকাল থেকে লাইভ বন্ধ করব। আমি লাইভ করা শুরু করব শুক্রবার থেকে। আমি সপ্তাহে লাইভ করব দুই দিন, শুক্রবার সপ্তাহে না, আমি সপ্তাহে লাইভ করবো তিন দিন, বৃহস্পতিবার রাত থেকে শুরু করে শনিবার রাত পর্যন্ত। তো আমি একটি ছোট্ট একটা তেলাওয়াত করে দিই, তেলাওয়াত করে আমি ভিডিও শেষ করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তাহলে একটু কারির সুরে তেলাওয়াত করি। সূরা কাউসার, একটু সূরা কাউসার আছে, ওটা কারি সুরে একটু তেলাওয়াত করি। আপনারা কমেন্টে আল্লাহু আকবার লিখে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি তেলাওয়াতটি করলাম। আমার নিঃশ্বাস অনেক বেশি ছিল, এখন নিঃশ্বাস ছোট হয়ে গেছে, তাই আমি যা পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা কমেন্টের মধ্যে বলে যাবেন ভালো হয়েছে কিনা। আমি একটু দাঁড়ান, আমি একটু আসতেছি, আপনারা কেউ কোথাও যাবেন না, আপনারা থাকেন, আমি একটু আসতেছি। আমি আপনারা আমি লাইভে আছি এখনো, আপনারা একটু থাকেন, আমি আসতেছি।
আচ্ছা, আমি এখন এসে গিয়েছি। তাহলে সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন, কমেন্টে তাড়াতাড়ি বলতে থাকেন। কেমন হয়েছে তাড়াতাড়ি কমেন্টে বলতে থাকেন। আমি তাহলে আরও একটি তেলাওয়াত করে ফেলি। ঠিক আছে, শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا.
يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم. তো আপনারা কমেন্টে বলবেন ট্রেলারটি কেমন লেগেছে। আমি একটু মিউট করতেছি, আমি মিউটটা করে এখন আমি খালি ওয়াসিফের ওই যে আমার কাজিন আর কি, আমার ছোটো ভাই কাজিন, আমার মামাতো ভাই আর কি, ওর রুমে যাচ্ছি আমি, তারপর ওখানে গিয়ে ক্যামেরাটা অন করবো। ততক্ষণ একটু মিউটে রাখলাম। সো বন্ধুরা, আমি এখন চলে আসছি, ওয়াসিফ আছে এখানে। আমি ক্যামেরাটা এখন অন করে দেখাচ্ছি, আমি ক্যামেরাটা অন করে দেখাচ্ছি। আচ্ছা আমি তাহলে একটু দাঁড়ান, এই দেখুন, এই যে ওয়াসিফ, দেখুন
You pee in public like that?
কি দেখতেছে।
Why? Four corners.
Wasif, hello,
একশো লাইভ করতে হয়, মুখের সামনে দেখাতে হয়।
আমি আমার তো লাইভ করবো, তোমার সমস্যা আছে?
হ্যাঁ, বল কি?
তো বন্ধুরা, আমি এখন লাইভটি শেষ করতেছি। লাইভটি তাহলে আমি আবার শেষ করে ফেলি, আর দুই মিনিট পরে আমি লাইভটি শেষ করে ফেলবো। ঠিক আছে, তাড়াতাড়ি আপনারা কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন। তো বন্ধুরা, আমি এখন চলে আসছি। লাইভটি আমি দুই মিনিট পর শেষ করবো বলছি, কিন্তু আমি ভাবতেছি আমি আপনাদেরকে তিলাওয়াত করে শোনালাম, এখন একটু গজল না বললে কি হয়? গজল কি বলবো? আপনারা কমেন্টে বলুন। আচ্ছা, আমি আমি গজল বলে দিই, আপনারা আপনাদের মতো কমেন্ট করুন। ঠিক আছে, গজলটা শুরু করি। ওই কঠিন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশির রাতের ওই দূর নীলিমায়, আজ নিশির রাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তো গজলটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে বলবেন। আমি তাহলে গজলকে আরেকটি বলবো, আচ্ছা থাক, পরে আবার লাইভ করব, তখন আমি আপনাদেরকে আরেকটি গজল বলে শোনাবো। তো সবাইকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি আমিও আপনাদের জন্য দোয়া করব। তাহলে আমি তাহলে আপনাদেরকে বিদায় জানিয়ে এখন লাইভটি শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।